আমাদের কনসেপ্ট আমরা মাজারে গিয়ে সস্তা করি না আমরা মাজারে গিয়ে জিয়ারত করি জিয়ারত করা হলো সুন্নত এই সুন্নতকে অনেকে পূজার সঙ্গে তুলনা করে আমরা করি জিয়ারত আর তারা আমাদেরকে মাজার পূজারি টেক দিয়ে রাষ্ট্রতন্ত্র থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে যেই মাইনাস ফর্মুলা সৃষ্টি করে বৈষম্য সৃষ্টি করে রাখা হয়েছে এই বৈষম্যের দাঁত ভাঙা জবাব দিয়ে বৈষম্যের দেয়াল ভেঙে খান খান করে দেওয়ার জন্য সুন্নি জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে কথা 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 পরিষ্কার আকাশে উদীয়মান তার কারাজির মতন পরিষ্কার আকাশে দীপ্যমান সূর্য লোকের মতো পরিষ্কার আকাশে উদীয়মান সূর্যালোকের মত মতো পরিষ্কার ইউনিভার্সেল ট্রুথ হিসাবে আমি বলে দিয়ে যেতে চাই আজকে রাষ্ট্রযন্ত্র আলো সুন্নাতল জামাতকে মাইনাস ফর্মুলায় রেখেছে একটা মাত্র কারণ ওই সমস্ত রাষ্ট্রযন্ত্রের ডানে বামে স্বাধীনতা বিরোধী সার্বভৌমত্বের বিরোধী ধর্মদ্রোহী দেশদ্রোহী মানুষের ছত্র ছায় রাষ্ট্রযন্ত্র পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হওয়ার কারণে মনে হচ্ছে যেন চিম্মি হয়ে আছে সেই সিম্মির দেয়ালকে ভেঙে দিতে হলে এই দেশের সিক্সটি ফাইভ এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় কাজে লাগাতে হবে কথা বলেন ঠিক না বলেন আমার ভাইয়েরা কোন জায়গায় সমস্যা সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে সমস্যাটা কোন জায়গায় শিক্ষিত সমাজ কয় সুন্নিরা মাজার পূজারি শিক্ষিত সমাজ কয় সুন্নিরা ভণ্ড শিক্ষিত সমাজ কয় সুন্নিরা মাজারে গিয়ে পূজা করে শিক্ষিত সমাজ কয় সুন্নিরা মাজারে গিয়ে সাজদা করে আসলে কি সাজদা করি বলে আসল কি সাজদা করি এ জামাকে আয়াত দিয়েছেন এখন বলবেন যে তাহির গরম বাসায় কথা বলে আমার হাত পা দিবি মন বান কেমনে মনে করছেন নরম একটা বিষয় দিলেই আমি ঠান্ডা হয়ে যাব আমি ঠান্ডা হওয়ার না হক বলবই চুনার কাটের মানুষ মাধবপুরের মানুষ স্বাস্থ্যগঞ্জ হবিগঞ্জ লাখাইয়ের মানুষ আপনারা বলুন আমরা সুন্নিরা কি দুই না এক একসাথে থাকলে কাহারও ক্ষতি হবে না যদি আলাদা আলাদা থাকেন তাহলে ওই রাষ্ট্রযন্ত্র যেইভাবে বৈষম্য সৃষ্টি করেছে আজকে সাহাবরান এরপর চলে গেছে ওই ফরিদপুরি এরপর চলে যাবে আরেক জায়গায় দুই দিন পরে দেখবেন ওই ওই উপকারা আবার নাসিরদিন শিপাশালার দিকে তাকিয়েছে এই জন্য সে লাল চোখে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই আল্লাহ মাজারকে সুরক্ষা করার দায়িত্ব ইনশাল্লাহ আমাদের কথা বলেন ঠিক না বেড়ে আমার শাস্তাগঞ্জের বাবারা চুনারঘাটের বাবারা আমি আবারও পরিষ্কার করে বলছি মা বাবার মনে কষ্ট দিলে আল্লাহ সহ্য করে না কথা বলেন ঠিক না বেঠিক ঠিক আল্লাহ বলেন আল্লা তা'বুদু ইল্লা ইয়া আল্লাহ বলছেন তোমাদের উপরে এবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে আপনার জবানটা খুলে বলুন এবাদত পাওয়ার মালিক কে যে আয়াত দিয়েছেন আয়াতের ভিতরে আমি দুইটা সাবজেক্ট বের করেছি একটা হলো এবাদত আরেকটা হলো খেদমত একটা হলো আবাদত আরেকটা হলো খেদমত আবাদত হবে কার আওয়াজে মানে জোরে বলেন আবাদত হবে কার সেজদা পাওয়ার মালিক কে এই আওয়াজে মানিনা জোরে বলেন কে কোন সন্দেহ আছে আমরা কি আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করি আল্লাহ ছাড়া কাহারো কাউকে সেজদা করি আমরা কি বাবা শাহজাল রহমতুল্লাহ দরবারে গিয়ে কি সেজদা করি আমরা কি নাসিরুদ্দিন সিপাহ সালা রহমতুল্লাহ রওজা মোবারকে আমরা গিয়ে কি সেজদা করি নাসিরুদ্দিন শিপাহ কি আমরা আল্লা মনে করি আমরা আল্লাহ মনে করি না আল্লাহ ছাড়া কাউকে করি না আল্লাহ ছাড়া কাছে মাথা করি না আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মনে করি না আমরা মা কে সম্মান বাবাকে বাবা রসুল্লাহ কে সম্মান করি রসুল জেনে নবীকে সম্মান করি নবী জানে মা বাপকে সম্মান করি মা বাবা জানে আল্লাহকে সম্মান করি আল্লাহ জেনে সবাইকে এক হতে হবে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমার স্বাস্থ্যের মানুষ আমরা কি এখন খানকাই বসে থাকার সময় আছে আরে হাত তুলে বলো আছে সবাইকে বলছি অ্যালার্ট থাকুন সতর্ক থাকুন ঐক্যবদ্ধ থাকুন আওয়াজ করে বলুন সাজদা পাওয়ার মালিক কে আল্লাহ আল্লাহ বলেন ওয়াকদ আল্লাহ তা লা তাবুদু ইল্লা ইয়া আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না আল্লাহ বলেছেন তোমাদের উপরে আবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে আল্লাহ বলেছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল আহাদ সুন্নিদের কনসেপ্ট ক্লিয়ার আল্লাহ হলো একজন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ হলো চিরঞ্জীব সর্বনিয়তা লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম আল্লাহর তন্দ্রা নাই নিদ্রা নাই আল্লাহ পাকের তন্দ্রা নাই নিদ্রা নাই হ্যাঁ লাউ খান আরিহাতুন ইল্লাহু ফাঁসাদাতা হ্যাঁ আমার যুবক লৌখানা ফিহিম আরিহাতুন ইল্লাল্লা হুল্লা ফাঁসাদাতা আল্লা ছাড়া কোনো ইলাহ নাই যদি মনে করে যে আছে সব কিছু কী হয়ে যেত সব অ্যালেবেল হয়ে যেত আল্লাহ একজন সব নিয়ন্ত্রণ করছেন বলেই নিয়মিত সূর্য ওঠে আবার আকাশে ছাদ ওঠে আবার সূর্য অস্ত যায় আবার তর্কা ওঠে আবার সূর্য হারিয়ে যায় কোথাও দিন কোথাও রাত বলুন আর পিছনে কারিগরকে আরো বড়ো করে কারিগরকে তাহলে এই কথাগুলো তো আমরা অনেক বছর ধরে বলতেছি এরপর আমরা পারি না কেন এরপর আমরা আগাতে পারি নাই কেন আমাদের একতার অভাব ছিল আজকে আমরা দুই না এক আপনারা চিন্তা করবেন না যারা ঐক্যবদ্ধ হয়েছে যারা ঐক্যবদ্ধ হয়েছেন আলহামদুলিল্লাহ তৃণমূল আপনাদেরকে খুব সুন্দর করে গ্রহণ করেছেন যদি আবার আপনাদের মাঝে কোনো ধরনের ডান কিছু হয়ে যায় কোনো না কোনো কারণে সারা জীবন আপনারা আপনাদের বিবেকছে অপরাধী বলে সাব্যস্ত থাকবেন এবং তৃণমূল কিন্তু অনেক ব্যতীত হবে এই জন্য আশা করছি আমাদের দায়িত্বশীলরা যেভাবে আগাচ্ছেন এভাবে আগাতে থাকুন ইনশাল্লাহ কুটি সুন্নি জনতা আমরা মাঠে ময়দানে আছি কথা বলেন ঠিক না বেঠে এবার আসুন এ ছেলে ওই ছোট্ট ছেলে রেখে দরকার তুমি দাঁড়াও তুমি দাঁড়া তোমার নাম কি হ্যাঁ আল্লাহ কয়জন বছরে যে আল্লাহ কয়জন হ্যাঁ কয় একজন আর আঙ্গুদেশের ওই মৌলবীরা রাষ্ট্রযন্ত্রে বুঝাইছে তাহিরীরা মাজারিগা পূজা করে তাহিরা ওই আল্লাহ মনে করে আর রাষ্ট্রযন্ত্র এটা গিলছে বুঝছেন নি আমরা কোথায় নিয়ে আমরা ফেলাইছি চিন্তা করে দেখেন বছর বাচ্চা বুঝে আল্লাহ পাখির ওহাতা সম্পর্কে আর কথা বলেন না ঠিক কিনা বলেন এই অপপ্রচার করতে করতে শিক্ষিত বুঝাইছে মাইনাস ফর্মুলা মাইনাস ফর্মুলা একটা কথা মনে রাখবেন তাহিরা এখন জিন্দা আছে জিন্দা এখনো আছে জবাব ইনশাল্লাহ সময় মতো আমাদের সকলকে দিতে হবে আমরা আলাদা থাকার সুযোগ আমরা সকলকে নিয়ে দেশটা সাজাতে চাই আমি আবারও বলছি আপনারা বিভাজন সৃষ্টি করবেন না আপনারা অযথা আমাদেরকে ট্যাগ দিবেন না আপনারা অযথা আমাদেরকে অপেক্ষা করে আমাদেরকে অপবাদ দিবেন না যদি আপনারা যদি সহজ হন আমরাও চাই আপনারা আমাদের হাতে হাত মিলান আকিদার সমস্যা হলে আপনি আমাকে বুঝে নেন আর না হয় আপনি বুঝে আসুন হাতে হাত রাখুন ঐক্যবদ্ধ হন তো সংসদের কানা দিয়া জায়গা নেওয়া যাইব আর না এলে কিন্তু খবর আছে না এলে কি আছে খবর আছে যেই প্রক্রিয়া অ্যাপ্লাই করছেন এক বছর পর হোক দশ বছর পর হোক হার্ডি কিন্তু গোড়াও থাকতো না কবর্তিকা লাশটিলে আগুন ধরাই দিছেন না এই সংস্কৃতি ভালো লক্ষণ না আপনি যেই কবর্তিকা তুলছেন তার জিহুত কিন্তু বংশ কিন্তু মরছে না একদিন সুযোগ পাইলে তারাও কিন্তু সাই কইরা উড়াই দিব কথা বলেন ঠিক না বেড়ে কথা বলেন ঠিক কিনা বাইঠে যেই খেলা দেখাইছেন এক সঙ্গে 90টা মাজার ভাঙছেন এগুলো ভালো লক্ষণ না তরিকা বন্ধিরা কিন্তু বেশি আসে নাই আল সুন্নাত ওয়াল জামাত বানের জলে বেশি আশা কচুরি বানা নয় আমার কথা একটু গরম হয়ে যাচ্ছে কারণ এখানে ওয়াহদানিয়াতের ওয়াজ চলছে আমার কনসেপ্ট ক্লিয়ার করতেছি ওয়াকাদ রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না বলুন ইবাদত পাওয়ার মালিক কে আল্লাহ আছে হ্যাঁ সন্দেহ আছে বাস এই রাষ্ট্রযন্ত্রে ঘুম ভেঙে দিলাম রাত্রে দশটার সময় উঠে যে তাহির হুজুর কী বলেছে অনেক সাংবাদিক অনেক মানুষ চুপি চুপি আসে তাহির হুজুর কি বলে তাহির হুজুর বাইশ বছর আগে যা বলে এখনও তাই বলে আমাকে রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে ফোন দিয়া বলে আপনি কি চান আপনি কি চান আমি বলছি আমি নবীর মোহব্বত চাই আমি নবীর প্রেম চাই আর কিচ্ছু চাই না বলছি কি চান আমি বলছি নবীর গুলামি চাই আরquestao যে মানুষ আপনি বলছিস আপনি কি জান বলছিস তো নবীর গোলামি চায় কথা বলেন ঠিক না बैठे আরে বিক্রি হইলে ডলার কামানোর ধান্দা থাকলে এতদিনে বহুত কিছু করে ফেলতে পারতাম আমাদের আমাদের নিজেদের লোকের টেরো পাইত না তাহির এক মুখে দুই কথা বলে না কথা বলেন ঠিক না बैठे